নয় কি শুক্রবারে নামাজ পড়ে না, ঠিক আছে, কিন্তু রোজা থাকে। আজকে শবে বরাতের রোজা, শুক্রবারে নামাজ পড়ে না, শবে বরাতের রোজা।
আসসালামু আলাইকুম। এই হলো আমার শবে বরাতের রাত। আমাদের কাছে দিন রাত সবই এক। আজকে আপনাদেরকে জানার চেষ্টা করবো আমার দেশে থাকতে দিনগুলো কেমন গেছে শবে বরাতের সময়, আর এখন কেমন যাইতেছে, আমি কোন সময়টা বেশি এনজয় করতাম।
রিফাত ইয়েতে আছে না,
তো আমার এই বন্ধু, ওর সাথে বেশি দেখা দেখা হয় না, ও ডিউটি করে, আমি ডিউটি করে, আমাদের কোনো বন্ধ নাই, ছুটি নাই। তো ওর ডিউটি কিছুদিনের জন্য বন্ধ হয়েছে।
এই যে এটা দেখছেন, এটা আমার বাড়ি, এটা রিফাতের বাড়ি, এই দুইটা হচ্ছে আমাকে দুইজনের বাড়ি, ঠিক আছে। যে ক্যামেরাম্যান আছে ক্যামেরাম্যানের বাড়ি এটা, আর এটা হচ্ছে আমার আমার বাড়ি। যখন ছোট ছিলাম বলতে বন্ধু বান্ধব ছিল, কিন্তু দেখা আম্মু অত রাত্রেবেলা বাসা থেকে বাইরে যেতে দিত না, তো বাসার মধ্যে সবসময় রাখতো, কখনো রাত্রেবেলা বাইরে হওয়ানো হয় নাই। তো শবে বরাতের সময় যে সময়টা হইতো, ওই সময়টার মধ্যে আমাদেরকে বাইরে হইতে দিত নামাজ পড়ার জন্য। তো নামাজ পড়ার জন্য বাইরে হইতাম, কিন্তু তার থেকে আরো বেশি উল্লাস হচ্ছিল রাতের বেলা বন্ধুগুলোকে বাইরে যাবো। কয় না, মানুষ যে জিনিস পায় না ওই জিনিসের প্রতি আকাঙ্ক্ষা, ওটা ছোট হোক আর বড় হোক যত কিছু হোক না কেন, ওটার প্রতি আকাঙ্ক্ষার কোনো শেষ নাই। ঠিক আমার রাতের বেলা একটু ঘোরার জন্য, বাইরে যাওয়ার জন্য, বন্ধুগুলোকে আড্ডা দেওয়ার জন্য কি একটা অবস্থা করতাম। পরবর্তী শবে বরাতের সময় এই সুযোগটা পাইতাম, নামাজ পড়ার নাম দিয়ে বাইরে যেতাম। নামাজ পড়ে ছোট ছিলাম তখন দুষ্টামি দুষ্টামি করতাম, নামাজও পড়তাম কিন্তু দুষ্টামি করতাম। ওই সময়টা একটা অন্যরকম ছিল, ওই জিনিসটার কথা মনে পড়তেছে। কিন্তু দেখেন এখন বড় হয়েছি, দূরপ্রবাসে কাজকর্ম করতেছি, এই যে এখানের মধ্যে কোনো মানুষ শবে বরাতের নামাজ টামাজ ওইগুলো তেমন কিছু দেখি না, আমি জানি না, আমি ছোট করে কইতেছি না, মানে আমি এগুলো দেখতেছি না। তবে সবচেয়ে বেশি এই জিনিসটা মিস করতেছি, বন্ধু বান্ধব মিলে ঘুরতাম। শবে বরাতের সময় একটা ছিল সাতাশের সময়, শবে মেরাজের সময়, দেন তারপর রমজানের সময় যে তারাবিটা ছিল, ওইটার সময় তো আল্লাহ কি যে করতাম বন্ধু বান্ধব সহ। এমনকি আমার যে বন্ধু বান্ধব যারা ভিডিওটা দেখবো, যে আমাকে একটা গ্রুপ হয়ে গেছিল, গ্রুপের নাম হয়েছিল বাংলা ভাই গ্রুপ। দেন জীবনে প্রথমবারের মতো যখন আমি বাইরে দিতে বাইরে দিছে যে বন্ধু বান্ধবের লগে যাইতাম, নামাজ পড়তাম রম ইয়ার সময়, রাত্রেবেলা তারাবির সময় নামাজ পড়তাম, ঘোরাফেরা করতাম, আড্ডা দিতাম। তখন আমরা গ্রুপ তৈরি করে লাগছি, গ্রুপের নাম দিছে বাংলা ভাই গ্রুপ। তো মনে যে জিনিসগুলো মনে পড়লো, কত দুষ্টামি কত কিছু করছি, খুব মিস করি সময়টারে। ইনশাল্লাহ একদিন বাড়ির যাবো, বাড়ির যাইয়া ঠিক এরকম রমজান মাসে নামাজ পড়বো, বন্ধু বান্ধব ঘোরাফেরা করবো, আড্ডা দেবো। এটার একটা স্বপ্ন এখন ইনশাল্লাহ একদিন পূরণ হইবেই।